পূর্ণ ব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর শান্তিমা তাদের রাতুল চরণে ভক্তিপূর্ণ প্রণাম জানাই। আর উপস্থিত ঠাকুরের স্নেহভাজন ভক্তগণ এবং মায়েরা সকলের রাতুল চরণে প্রণাম জানাই। আজকে মেন মহোৎসব, গতকাল মহোৎসব ছিল, আগের দিন অধিবাস। তা যে তিনটি দিন গত হতে চলেছে, সত্যি এখানে যারা এসেছে সবাই খুব আনন্দ পেয়েছে। গানগুলো ভালো হয়েছে, আলোচনা ভালো শুনেছে সবাই। মানুষ ক্ষুধা মানে কত রকম ক্ষুধা আছে, দৈহিক ক্ষুধা এবং আত্মিক ক্ষুধা। দৈহিক ক্ষুধায় যে ভালো রান্না বান্না হলে বেশ পেট ভরে খাওয়া যাবে, দৈহিক ক্ষুধা মিটে গেল। আত্মিক ক্ষুধা যেখানে নাম সংকীর্তন হয়, মধুর রস হয়, সবাই ভাবে বিভোর হয়, আত্মারও খাদ্য পায়, সেইটা হচ্ছে আত্মিক খাবার। তা দেখছি এখানে আত্মিক খাবার পেয়েছে, দৈহিক খাবারও পেয়েছে। আচ্ছা বলেন তো, কত জায়গায় আত্মিক খাবার পাওয়া যায় না, দৈহিক খাবার কোনো মতো হয়, আত্মিক খাবার হয় না, মোটেই হয় না। কেননা বিভিন্ন দল থাকে, দলের মধ্যে একটা রেষারেষি থাকে, আমি ভালো গাবো হচ্ছে আমি এ করবো, এটা ই থাকে, মানে দেশ থাকে, হচ্ছে আমি ভালো গাবো, দেশাদেশি রেষারেষি, ফলে সেখানে গানও ভালো হয় না, পরিবেশ নষ্ট হয়ে যায়। কিন্তু এইখানে যে মানুষ দুটোকে আমরা সামনে দেখছি, তারা সত্যি আমার যতটুকু আমি দর্শন করেছি, বিয়ের আগে কী ছিল তা আমি জানি না, বিয়ের পরের থেকে দেখছি, কি বলবো, তার যে স্বভাব, আমার কিন্তু সে স্বভাব আমি গড়ে উঠতে পারিনি। এ একটা সত্যি কথা বলছি, স্বভাবের দিক দিয়ে অনেক উন্নত। আর যে লক্ষ্মীটি এই বাড়ি এসেছে, আমি বিয়ের আগে দেখতে গিয়েছিলাম, দেখে আমার এক বাক্যই পছন্দ হয়ে গিয়েছিল।
সেই আমার মনের ধারণা যেটা, সেই মনের মতো মানুষ দুজন এক হয়েছে। আর কথাও যেমন কাজও তেমনি। সত্যি এই যত ভালো গান হোক, ভালো কথা হোক, এই দুটো মানুষের জন্যে কিন্তু এরা আপ্যায়ন করেছে। ছোট বড় জ্ঞান নাই, সবাইকে আপন বোধে তারা সেবা করছে। ওই যে গোসাই, তার যেটা বেশি দাম আর ওকে দাম নাই তা নয়, সবাইকে একই রকমভাবে দেখেছে। এইরকম মানুষ পাওয়া যায় না, এমনি আসরও হয় না, এমনি গানও হয় না। আজকে সকাল থেকে এই ছেলেপেলেরা যে গানগুলো গাইছে খুব ভালো লেগেছে। আমরা এসে খুব আনন্দ লাভ করেছি, খুব ভালো লেগেছে। অন্তরঙ্গ বহিরঙ্গ লোক নিয়ে করো নাম সংকীর্তন, আর অন্তরঙ্গ লোক নিয়ে করো ভাব আলাপ, তাই না? এই ভাব আলাপের মধ্য দিয়ে আমরা ছোট ছোট করে দু একটা গান গাচ্ছি, খুব সুন্দর, খুব সুন্দর লাগছে সবার কাছে। তাই এই মানবাত্মাটা বিরোহী। আমি বলি সংসারের কাজকর্ম এগুলো কর্তব্য কর্ম, আর এই যে ঠাকুরের নাম গুণাগুণ কীর্তন শ্রবণ, এইগুলো হচ্ছে মানে অবশ্য কর্তব্য কর্ম। ওই কর্তব্য কাজ শিখতে হলে অবশ্য কর্তব্যের অধিকারী হতে হয়, তাহলে ওইগুলো সব সুষ্ঠুভাবে শেখা যায়। যেমন স্বামী স্ত্রী যে সংসারে মিল আছে, সেই সংসারের ঐশ্বর্য, ছেলে মেয়ে যারা আছে আত্মিক নৈতিক সব দিক দিয়ে উন্নত হয়। আর যে সংসারে গোলমাল হয় তার কোনো দিক দিয়ে উন্নতি হয় না, যতই যা কও উন্নতি নেই। তার প্রমাণ একে বাড়ি দেখো, যে কয়টা ছেলে মেয়ে সব করে MA pass, নিজে MSc pass, মাও তো BA pass, আর ওরা সব একজন ছেলে সায়েন্সে ইঞ্জিনিয়ারিং পাস, MSc, মেয়েটাও MSc pass, আর একটা MA pass. দেখেছ যে বাড়ির মা বাবা ভালো, ছেলে মেয়েও ভালো হয়। আধ্যাত্মিক চেতনা খালি দই কর্তব্য করেই অনেক কিছু করা যায় না, অবশ্য কর্তব্য কাজও করতে হয়। তাই কাজে এদের মধ্যে কর্তব্য অবশ্য কর্তব্য দুটোই আছে। কাজে এরা সংসার শান্তির, এবং যেই আসে একে দর্শন করলেই শান্তি পায়। সেখানে যে যা বলে ভালো লাগে। আর কত ভাই কত গান গায় কষ্ট করে মনে লাগাই দেবো, এবার লাগে না। আর এখানে যে যা গাচ্ছে, ছেলেপেলেরা যা গাচ্ছে তা ভালো শোনা যাচ্ছে, মেয়েরা এসে গাচ্ছে তাও সুন্দর শোনা যাচ্ছে। আমি শুনলাম এর বউ গাচ্ছে, এই ঝুড়িতে চলছে সেও গাচ্ছে। আমি তাড়াতাড়ি আসলাম, কিন্তু আমার ভাগ্য হলো না, আমি শুনতে পারলাম না। যাই হোক, এখন আমাকে একটা গান করতে বলেছে। কি বলবো সবার ঠাই, গান গাওয়ার মতো আগের মতো সেই রকম যোগ্যতা নাই, সুরও নাই। হ্যাঁ, অনেক সময় গান গেলে মানে কষ্ট হয়, তবু গান গাইতে হবে, ছাড়ান দেই নাই, গাইতে হবে। কেননা আপনি আসল ধর্ম জীবকে শেখায়। ঠাকুর বলছেন তুমি আচরণ করো এবং সেই জিনিসটা দিয়ে ভাবটা জীবকে প্রচার করো। এই জন্য আমার কষ্ট হলেও আমি চিন্তা করি, আমার একটা কথা শুনে যদি সে ঠাকুরমুখী হয়, ঠাকুরকে পেয়ে যায়, তাহলে শুধু আমার জীবন ধন্য নয়, তার জীবনও ধন্য হয়, তার প্রতিবেশী যারা তারাও ধন্য হয়। এই জন্য কষ্ট হলেও আমি একা খাওয়ার জন্য আসি নাই, একা ভগবানকে পাবো সেজন্য আমি আসি নাই। সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে। আমি আপনারা লইয়ে বিব্রত রহিতে আসেনি কেউ অবনি পরে, সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে। মানুষকে যা ও কি করলো না, দরকার নাই, আমার সারা তো আমি সারে যাই। আমি কিন্তু সেইটা ভাবি না। আমি যদি ভালো মানুষ হই আমার ঠাকুর কথা রাখতে হবে না। আরে বাছা, ধর্ম কর্ম সার সব হতে পর ধর্ম পরোপকার, সব হতে বড় ধর্ম পরোপকার। তো পরোপকার করতেই হবে। এই ঠাকুরের নির্দেশ সেইভাবে চলতে চেষ্টা করছি। আমি হয়তো পারি না, আমি হয়তো বুঝি না, আমি হয়তো জানি না, তবে প্রাণ কেঁদে ওঠে মাঝে মাঝে সেই বেদনার গানগুলো, সেই বেদনার কথাগুলো গানের মাধ্যমে প্রকাশ করেছে। যে ঠাকুরকে আমি ভালোবাসতে চেষ্টা করি, শুধু আমরা ছবি দেখি, কিন্তু কি হলো সবারটাই।
তাই বিরোহী প্রাণ মাঝে মাঝে কেঁদে ওঠে তাকে পাওয়ার জন্য। পাওয়ার একটা লালসা আছে, এ কার না আছে মানবতা চিরবিরোহী। খালি আমার আত্মা নাই, সমস্ত মানুষের আত্মা চিরবিরোহী। কেননা আমি যাকে হারিয়ে গেছি এ জগতে, তার সন্ধান তো আমি পেলাম। কে না ভাবছে, সকলেই ভাবে তাই যে আমরা কোথায় ছিলাম জানা নাই, এ দেশে এসেছি, সেই দেশে সেই মানুষের সন্ধান করতে ঠাকুর বলেছিলেন, ওরে আমাদের যখন এখানে পাঠায় ঠাকুর, আমরা কেন ওখানে যাব, সেখানে গেলে তো তোমাকে পাওয়া যাবে না। ঠাকুর বলেছেন, ওরে এ দেশও যেমন আমার, সে দেশও আমার, তোরা আমার কথা নিবি, তোরা সেই দেশে গিয়ে আমার চিন্তা করবি, তাহলে আমাকে তোরা সে দেশও পাবি, সে দেশও আমার। এই ঠাকুরের দেশে এসে যদি ঠাকুরকে না পেলাম, তাহলে হয়তো আমরা তার কথা রাখতে পারতেছি না। ঠাকুর বলেছিল সে দেশে যে আমার কথা চিন্তা করিস তাহলে আমাকে পাবি। তারা পাচ্ছি না কেন? আমরা সে দেশে আমরা সেই কথা রক্ষা করতে পারছি না। তাই বিরোহী মন কেঁদে উঠেছে। হা হা মন জোড়ানো সুজন বন্ধুরে, আরে বন্ধু রহিলে কোথায়, মন জোড়ানো
জোড়ানো সুজন বন্ধুরে, আরে বন্ধু রহিলে কোথায়? মন জোড়ানো সুজন বন্ধুরে, আরে বন্ধু রহিলে কোথায়?
তোমার লাগি নিশি জাগিরে, আমার ঝরে দুটি আখি টলো মলো করে
অঙ্গরে
শুধু তোমাকে পাবার।
আরে বন্ধু রহিলে কোথায়, মন জোড়ানো সুজন বন্ধুরে, আরে বন্ধু রহিলে কোথায়?
যে আশাতে আশায় আমার ও এই না ভবের পর, তোমায় যদি নাহি পেলাম রে, মিছে বাঁধলাম বসত ঘর। যে আশাতে আশায় আমার আমার এই না ভবের পর, তোমায় যদি নাহি পেলাম রে, মিছে বাঁধলাম বসত ঘর। এ ঘর ভেঙে যাবে দিন কয়েক পর, বন্ধু তোমারি দর্শনে মেঘ জমেছে ঘরের কোণে রে, তুমি এসে করো সদুপায়।
সাধু আরে বন্ধু রহিলে কোথায়, মন জোড়ানো সুজন ও বন্ধুরে, আরে বন্ধু রহিলে কোথায়?
মঞ্জোড়া নিত্য যে সন দেহ দোলায় রে, ও রে, হায় রে চিত্ত মোর দোলে, আমি যাহার জীবনে রে, আমি উঠব কি তার কোলে। নিত্য যে সন দেহ দোলায় রে, এই মানবতা চির বিরোহী, মানবতা চির বিরোহী। মানুষ যখন বিরহে নদীতে গিয়ে পড়ে, আস্তে আস্তে ঝাঁপায় ঝাঁপায় ওপার যেতে চেষ্টা করে। তাই মাঝে মাঝে মনে হয় যে আমি পাবো কি পাবো না। এই বিরহে বিরহ মনের যে বেদনা মাঝে মাঝে কেঁদে ওঠে। তাই বলছে, নিত্য যে সন দেহ দোলায় রে, হায় রে চিত্ত মোর দোলে। আমি যাহার জীবন রে, আমি উঠব কি তার কোলে।
কোলে।
নানা রঙে এমন ভোলে রে, আমি পড়েছি গো লঘু ধাধায়া গোল কাটি পাগল করি রে, আমায় টেনে লাও তো মার ছায়া।
আরে বন্ধু রহিলে কোথায়, মন জোড়ানো সুজন।
বন্ধুরে
বন্ধুরে, আরে বন্ধু রহিলে কোথায়,
স্মরণে মনে তোমায় রে, তোমায় কত ভালো লাগে। না জানিও পরশ এলে রে প্রাণে কত ভাব জাগে। এই যে বিরোহী প্রাণের ভক্ত ভক্ত বসে আছে, ঠাকুরের যখন স্মরণ করছি হৃদয়টা কত ভালো লাগে, মনে হয় তাহলে পেলে আরো কত ভালো লাগতো। তাই কবি কণ্ঠে ভেসে উঠেছে, স্মরণে মহা ননে তোমায় রে, তোমায় কত ভালো লাগে, না জানিও পর পেলে রে প্রাণে কত ভাব লাগে। বুঝি পালুড়িত অনুরাগে যেতে আনন্দেরই সাগরে নিরানন্দ হারায় ছন্দরে, তোমার আনন্দেরই ইশারায়
আরে বন্ধু রহিলে কোথায়, মন জোড়ানো সুজন বন্ধুরে, আরে বন্ধু রহিলে কোথায়,
কবে তোমার পরশ পাব রে আমার নিরসের হৃদয়ে, সকল জ্বালা জুড়া ওরে পেয়ে ও পদে আশ্রয়। বিরোহী প্রাণ খেদে খুদে বলছে, হে ঠাকুর কবে তোমার পরশ পাব, আমার দেহটা নীরব, কবে তোমার পরশ পাব রে আমার নীরসের হৃদয়ে, এই সকল জ্বালা চূড়া মরে পেয়ে ও পদে আশ্রয়।
সরোজ বলে এই অসময় রে, আসো বন্ধু আজ কত দূরে, গানের সুরে প্রাণের ভাষায় রে, আমি জানালাম সব তোমার।
আরে বন্ধু রহিলে কোথায়, মন জোড়ানো সুজন বন্ধুরে, আরে বন্ধু রহিলে কোথায়, মন জোড়ানো সুজন বন্ধুরে, আরে বন্ধু রহিলে কোথায়। জয় জয় শান্তি হরি প্রেমানন্দে হরি হরি বলমন, জয় জয় সরস্ববিতা প্রেমানন্দে হরি হরি বলো। জয় সরোজ, জয় সবিতা, হরি বল হরি বল হরি বল হরি বল।